জেনে তোমার কি লাভ? আরে বাবু, তোমার বয়স কত?
আমার বয়স 6 বছর।
রাজু চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে। আরে আমার আর অ্যানির তো ব্রেকআপ হয়েছে 6 বছর, আরে এই বাচ্চাটার বয়সও 6 বছর। এই বাচ্চাটা আবার আমার না তো?
মা, আমার মনে হচ্ছে ওই লোকটা আগে তোমার প্রেমিক ছিল।
রাজু চুপ করো।
মা, ওই লোকটা কিন্তু পুরো দেখতে আমার মতো।
বন্ধুরা, এরপর রাজু স্কুল থেকে বাসায় আসতেছিল। তার আগে বলো, তুমি টাকাকে ভালোবাসো নাকি মাকে? যদি মাকে ভালোবাসো তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে তুমি তোমার সুন্দর নামটি লিখে যাও।
আমাদের তো মনে হয় সকালে দেখা হয়েছিল।
হ্যাঁ, তুমি চিনতে পেরেছো তাহলে।
আমার আম্মু তো একলাই থাকে, আপনি আমার আম্মুকে বিয়ে করছেন না কেন? আপনি দেখতে অনেক সুন্দর, আপনাকে আমার আম্মুর সাথে ভালো মানাবে। চলেন আজকে আপনাকে আমাদের বাসায় নিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে চলো। বন্ধুরা, এরপর রাজু তার বাবাকে আমাদের বাসায় নিয়ে আসে। রাজু, তুমি ওনাকে এখানে নিয়ে এসেছো কেন? বাবা তুমি রাগ করো না, আম্মু এরকমই করে। হ্যাঁ বুঝতে পেরেছি। তাসরিফ তুমি ভিতরে ঢুকো না, আমাদের ব্রেকআপ হয়ে গেছে। আমি যাব না। যদি তুমি এখানে থাকতে চাও তাহলে তোমাকে বাসার সব কাজ করতে হবে। আম্মু আব্বু তোমরা ঝগড়া করো না, আমি।